ফ্রেন্ডস, এই ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আলোচনা করব। আপনি যদি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের miscellaneous service recruitment preliminary examination 2023, যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর 11/2023, এই পরীক্ষাটি দিয়ে থাকেন, তাহলে এই নোটিশটা কাইন্ডলি একটু মনোযোগ সহকারে দেখবেন। PSC miscellaneous service recruitment preliminary 2023, advertisement number 11/2023, পরীক্ষা হয়েছিল 15ই সেপ্টেম্বর 2024। এই পরীক্ষার প্রিলিমিনারিতে যারা কোয়ালিফাইড করে মেনে পরীক্ষা দেবেন সে সম্পর্কে অনেক বিস্তারিত তথ্য কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, সেইগুলো নিয়ে আমি আর ডিটেলস আলোচনা যাচ্ছি না। আমি ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে সেগুলো দেখে নেবেন। তো এই PRELIMINARY পরীক্ষায় যারা বসেছিলেন তাদের প্রত্যেকেরই কিন্তু নাম, roll number wise, full marks 200-র মধ্যে কত নম্বর আপনি পেয়েছেন তা প্রকাশ করেছে West Bengal public service commission এবং ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে 24/7/2025 তারিখে এই নোটিশ সহ পিডিএফটি কিন্তু আপলোড করা হয়েছে। তো এই ভিডিওতে আমি শুধুমাত্র সিরিয়াল নাম্বার 1, পেজ নম্বর 1 থেকে লাস্ট সিরিয়াল নম্বর 143277, পেজ নম্বর 2866 পর্যন্ত দেখাবো। লিস্টের ডিটেলস তথ্য প্রাইভেসি কারণে কিন্তু আমি দেখাবো না। আপনারা পিডিএফ ফাইল লোড করে নিজের নাম, রোল নাম্বার অনুসারে ট্যালি করে আপনি কত মার্কস পেয়েছেন সেটি কিন্তু আপনি দেখে নেবেন। তো এটা দেখাটা একজন ক্যান্ডিডেটের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার কত নাম্বার ঠিক হয়েছে বা আপনি কত নাম্বার পেয়েছেন, কত নাম্বার পেলে আপনি কোয়ালিফাই করতে পারবেন সেটা জানা খুবই দরকার। কারণ আগামীতে যদি PSC miscellaneous service recruitment হয়, এই পরীক্ষার যে ভুল ভ্রান্তিগুলো আপনার হয়েছে সেগুলো আপনি রিচেক করার সুযোগ পাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল একটা শর্ট কিন্তু গুরুত্বপূর্ণ একটা নোটিশ যেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। তো ফ্রেন্ডস, যে কোনো চাকরি পরীক্ষা, শিক্ষা সংক্রান্ত আরও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট, ডিস্ট্যান্স এডুকেশন এবং সহ বিবিধ তথ্যের আপডেট পেতে সর্বদা এই চ্যানেলটির পাশে থাকুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।